আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার রাজকীয় একটা খাট নিয়ে এসেছি। এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, হাতের মাপে চার হাত পাঁচ হাত। সাধারণত এই ধরনের হেভি খাটগুলো ফুল বক্স হয়ে থাকে, কিন্তু এইটা আমাদেরকে উনি সেমি বক্স অর্ডার করেছেন, আমরা সেমি বক্স করেছি। এটার প্রাইসটা কেমন পড়বে আর এটা কি ধরনের পালিশ, এটা কত ইঞ্চি কাঠ দিয়ে করা বিস্তারিত বলে দেবো, ধৈর্য সহকারে দেখবেন। এর সাথে আরো কয়েকটা প্রোডাক্ট আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখিয়ে দিব। এই আপা আমাদের, উনি থাকে বরিশাল, উনি আমাদের কাছ থেকে প্রায় সাত বছর আগে আরো দুইটা খাট আমাদের কাছ থেকে নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন আবার উনি ওনার বাসার প্রয়োজনে একটা খাট, একটা ওয়ার্ডরোব এবং এক সেট ফুল ভিক্টোরিয়া সোফা, যে সোফাটা এখন আমি আপনাদেরকে দেখাতে পারবো না, সোফাটা আমি আলাদা আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। তো খাটটি নিয়ে কথা বলি। এই হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের একটা খাট, খুবই চমৎকার, এত স্ট্রং মজবুত একটা খাট, যেটা আপনারা সামনাসামনি না দেখলে আসলে বোঝা খুবই কঠিন। এবং এর হাইট কিন্তু প্রায় প্রায় ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট, পাঁচ ফিট আট ইঞ্চির মতো এর হাইটটা আছে, যে আপনি দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি, আমার থেকে আরো দুই তিন ইঞ্চি উঁচা আছে। তো যাই হোক, এই হচ্ছে খাটটা। এটা হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে ডিজাইন করা, খুবই অসাধারণ একটা নকশা, যেটা হচ্ছে হাতে খোদাই করে করা। এটা কিন্তু মেশিনের ডিজাইন নয়, যে ফুলগুলো যদি আপনি দেখেন খুবই চমৎকার করে ফুটানো। এবং এর পালিশটা হচ্ছে লাইট পলিশ। অনেকেই কিন্তু এইরকম লাইট পলিশটা পছন্দ করেন, আবার অনেকে একটু গাঢ় পছন্দ করেন। যে যেই রকম চান আমরা কিন্তু সেরকমই করে দিতে পারবো। এটা হচ্ছে লাইট পালিশ, যারা লাইট পালিশ দেখতে চান তারা কিন্তু এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই খাটটি হচ্ছে সেমি বক্স দিয়ে, এই খাটটি রেট পড়ছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। কেউ যদি চান যে এটা আমি ফুল বক্স নিব, তাহলে কিন্তু সত্তর হাজার টাকায় এই চমৎকার খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে এই ওয়ার্ডরোবটা আছে, দেখেন অসাধারণ একটা ওয়ার্ডরোব, এত সুন্দর ওয়ার্ডরোব দেখলেই মনটা ভরে যায়। এত চমৎকার নকশা, হাতে ডিজাইন করা। এগুলা কিন্তু অনেকেই মেশিনে নকশা করে থাকে, আমাদের এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা। এটা হচ্ছে সাড়ে চার ফিট উচ্চতা এবং পাশে হচ্ছে কিন্তু পাঁচ ফিট। এই যে এটা হচ্ছে পাল্লা, ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্পেস আছে। এখানে কিন্তু আপনারা শীতের দিনের ল্যাপ, কম্বল, খেতা বালিশ বা কাপড় চোপড়ও কিন্তু আপনারা হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন, সেই সিস্টেম করে দেওয়া আছে, ম্যাগনেটিক সিস্টেম করা আছে এবং বড় বড় চারটা কিন্তু ড্রয়ার আছে এবং উপরের ড্রয়ারটাতে কিন্তু লক সিস্টেম দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মন মতো কিন্তু করে নিতে পারবেন। খুবই অসাধারণ একটা ওয়ার্ডরোব, যেটা হচ্ছে বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে হচ্ছে গামারি কাঠ। আর ডিজাইনটা যে কারোই মন কিন্তু কেড়ে নেবে। এটা এই ডিজাইনে আপনি চাইলে আলমারি, ওয়ার্ডরোব, খাট, ওয়ার্ড ড্রেসিং টেবিল, শোকেস সবই কিন্তু আপনি করে নিতে পারবেন। আমরা আপাতত আমাদের কাছে ওয়ার্ডরোবটা আছে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের প্রয়োজন মতো সুবিধা মতো আপনারা যে কোনো কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। কেউ কেউ কারো কারো এরকম চারটা ড্রয়ার শুধু প্রয়োজন হয়, পাল্লা প্রয়োজন নাই, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কাস্টমাইজ করে আপনার মন মতো কিন্তু করে নিতে পারবেন। তো যাই হোক, এই ওয়ার্ডরোবটা রেট বলে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন। আপনারা যদি কাঠের ফাইবার গুলো দেখেন, আমি জানি না মোবাইলে দেখা যায় কিনা, কিন্তু বাস্তবে সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারতেন।
অসাধারণ কাঠের ফাইবার, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব এবং এইটার পালিশটাও কিন্তু লাইট। এটা যদি আরো গাঢ় কালার করা হতো তাহলে হয়তো আরো সুন্দর লাগতো, কিন্তু যার যার পছন্দ, ওনারা কিন্তু লাইট চাইছে বলে আমরা এটাকে লাইট করে দিচ্ছি। তো এই ওয়ার্ডরোবটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকায় এই চমৎকার ভরা নকশা ওয়ার্ডরোব কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, আমরা চাই ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।